একটা ছোট্ট উদাহরণ দেই মুসনাদে আহমদ ইবনে হাদিস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসুল ইসলাম ইউজ করতেন আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতেন রাসুল এক যুবক এসে সাহাবাদের সামনে রাসুল ইসলামকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইদানা হে আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন কিসের জিনার মানে ব্যবিচারের অনুমতি দেন ব্যবিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেগে আগুন আকবালা আল হম আইলাই হি ফেজা সবাই তাকে দৌড়ে ধরতে গেলো আর ধমকাত রাখলো ছি ছি ছিঃ মা মাঃ আমরা যেটা বাংলায় বলে ছিঃ ছিঃ আর বিতনারা কী বলে মা মা ছিঃ ছিঃ কি বলো তুমি লজ্জা শরমের মাথা খেয়ে তুমি রাসূল উল্লার দরবারে এসে বলতেছো হ্যাঁ আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বানী শোনায় ওলা তখন বুঝিনা তোমরা ব্যাভিচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে সাবদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুলা তাদেরকে থামালেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে ইয়ারাসুল্লাহ জি জিনার অনুমতি তখন রাসুল্লাহলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি তো যে আতু হাইবু হু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবেই সে বলো না ইয় রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিখতে হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর তাকে বললেন আদু হেপ্বুহু লিভাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই আর আসুল আলহ হেল্লো আসুল কশ্চিন না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবেন কখনো মানব রাসুলসে আবার তাকে প্রশ্ন মানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আত হেপবুহু তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো না কারো মা না কারো মেয়ে কারণা কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুভাখান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাচু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসূল ইসলাম তার পিঠে একটা আলতো চাপর মারলেন পরম্মা মাথায় আলতো চাপর দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ বা হাসসিন ফারজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলস করো এই হাদিসের রাব ইউনি বলতেছেন

কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রাসুসাহ ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে বাধ্য। সো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাকটিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া এই পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই না আলহামদুলিল্লাহ